চল্লিশ জন।
পুরুষ নাকি মহিলা?
পুরুষ।
পুরুষ। হিন্দু না মুসলিম?
হিন্দু।
টোটাল একচল্লিশ জন।
এ
এই একচল্লিশ জনের বাইরে আর কেউ আছো?
না।
হ্যাঁ, তার সাথে কেন আসছো?
না। এ
কেন আসছো? এই ছেলে কি ইচ্ছা করে আসছো?
ইচ্ছা করে। এ
কোথা থেকে?
বাগান বাড়ি।
কোথা থেকে?
মন্দির বাগান বাড়ি।
বাসার পাশে মন্দির ছিল একটা আগে।
মন্দির থেকে।
এ
আচ্ছা আচ্ছা, কেউ চাই পাঠাইছে না নিজেই আসছো?
না, নিজে
কেন আসছো?
নজর পড়ছে।
হ্যাঁ, নজর পড়ছে।
নজর। এ
তে একটা মাদ্রাসার ছাত্র, সে কিসে পড়ে? হিফজে না নুরানি? হিফজে পড়ে। কত পারা পড়ছে? পাঁচ পারা। একটা হিফজে পড়ে একটা বাচ্চা, সে কোরআনে হাফেজ হইতে চায়, তো তোমরা তারে ডিস্টার্ব করতেছো কেন?
ভালো লাগে না।
হ্যাঁ,
ভালো লাগে না।
ভালো লাগে না?
না।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে না।
এ ভালো লাগে না।
কি ভালো লাগে না?
কারণ
পড়া ভালো লাগে না?
না।
কার, তোমাদের নাকি তার?
আমাদের।
তোমাদের ভালো লাগে আর না লাগে সেটা দিয়ে আমরা কি করবো?
এ পড়তে দিবে না।
কারে পড়তে দিবে না?
ছেলেরে।
তাই নাকি?
এ
সে কোনো অপরাধ করছে?
না।
তো একটা নিরপরাধ মানুষের পড়তে দিবা না কেন?
ভালো লাগে না।
এটা কোন ধরনের কথা?
এ
এটা কোন ধরনের কথা রে?
এ এ
এখন যে তোমাদেরকে আমি আটকাই দিয়ে টের পাইছো,
পাইছে।
কেউ আছে তোমাদেরকে ছুটে নেওয়ার মতো?
না।
তোমাদের কোনো গার্জিয়ান আছে?
না।
অভিভাবক?
আমি।
তুমি নি? তুমি বেটা না বেটি?
এ বেটা।
পুরুষ না মহিলা?
পুরুষ।
হিন্দু না মুসলিম?
হিন্দু।
তোর বয়স কত?
এ
বয়স কত?
পাঁচ হাজার।
পাঁচ হাজার বছর।
এ
বাবা, তুমি অনেক ফাঁক না।
জাদুঘর।
হ্যাঁ, কি জাদুকর নি?
জাদুঘর। জাদুঘর। এ
আমার একটু জাদু করো দেখি। হুম, করো।
পাশে।
কি করছো?
এ অশরীরে পরে জাদু।
কি করছো জাদু কইরা? কার শরীরে?
ছেলের।
আমারে করো না একটু, পারবা?
না।
কেন?
বন্ধ করে রাখছস।
তাই নাকি?
এ
হ্যাঁ, আর ছেলেরে কি করছো জাদু কইরা?
শরীর।
হ্যাঁ, সে কইরা কি করছো?
জাদু করছে। এ রাখছি।
কি করছো? ক্ষতিটা কি করছো?
বমি করেছি।
হুম, সত্যি নি?
এ
অনেকদিন
আর কি করাইছো?
ওয়াশরুম।
হুম,
এক নাম্বার।
এক নাম্বার কি?
বাথরুম।
ওয়াশরুম এক নাম্বার দিছো।
এ
আর কি করছো?
মাথায়।
মাজায় কি জাতু?
জাদু।
আর কি করছো?
ফেডে।
পেটে কি?
জাদু খাইতে দিই না, হজম নাই।
আর আর কি করছো?
এ এ শরীর কন্ট্রোল, কন্ট্রোল করছি।
আর কি করছো? হুম, শরীর কন্ট্রোল করছো।
এ রিমোট কন্ট্রোল।
আর কি করছো? তাই
এ
ঠিক আছে। তোমাদেরকে যখন আমি মাইরা ফেলামু, কেউ আসেনি বাঁচানোর মতো?
কিছু করতে পারবি না।
ইনশাআল্লাহ জবাই দিয়ে দেবো।
এ আমাদেরকে আরেকজন জবাই দিছে, কিছু করতে পারে না।
কে জবাই দিছে?
রহিম,
রহিম।
রহিম।
হ্যাঁ, উনি হয়তো জবাই দিতে পারে নাই।
হি হি হি।
হ্যাঁ
আমার থেকে জাদু আছে।
তাই নাকি? তার শরীরে যে জাদুগুলা দিছে ওগুলা কাটো, কাটো, তাড়াতাড়ি কাটো, শাস্তি হবে বেশি।
না। কেন?
কাটো, তাড়াতাড়ি কাটো, দুই হাত বলে কাইটা দাও। হুম, কাটো, মাথা থেকে পা পর্যন্ত সব কাইটা দাও, সব কাটো বলছি। কাট, কাটোস না কেন?
কাটতেছি,
সব কাট, সব কাট, সব কাট।
কাটছি।
এগুলা ওরা সঠিক কইতে পারবে না যে মানে না, জিনে মিশা না, যেই পরিবারে জিন যায় ওই পরিবারের সদস্য সম্পর্কে জিজ্ঞাসা হইতে পারে। জিনে তো গায়েব জানে না, সারা বিশ্বের সব খবর ওরা জানে না। কিন্তু হ্যাঁ,
হুজুর এখানে আইছে না? জি না, আইছে না। ছেলেটা।
ওই ছেলের সাথে হ্যাঁ দেখছি আমি, হ্যাঁ হ্যাঁ দেখছি।
জি জি জি। অনেকক্ষণ
আপনি এটা নামান, আপনি তো নিজে রুগী, তাহলে আপনি বসে আছেন কেন?
বড়।
ছোট বাড়ি অবস্থা জিজ্ঞেস
হ্যাঁ, কাটছো সব?
এ জাদু গেছে।
এর ছোট বাড়ি কি করছো? জাদু।
এ
ঠিক আছে, তোমাদেরকে এখন মাইরা ফেলাম, মরার আগে কিছু বলবা?
কিছু করতে পারবি না, কিছু করতে পারবি না।
কি কি? এটা তার হাতটা ধরে না।
এ
তার ছোট ভাইরে কি করছো তোমরা?
জাদু, জাদু।
হ্যাঁ, আমার সাথে যে বেয়াদবি করছো এতক্ষণ, উল্টামি কথা বলে, এগুলো আর করবা?
না।
কানে ধরো। হ্যাঁ, আর করবা বেয়াদবি?
দোষী না।
কি বুঝো আমি তোমাদেরকে মারতে পারবো কিনা?
পারবেন, পারবেন।
হ্যাঁ, তাইলে আমার সাথে যে উল্টামি করছো এটা কি বেয়াদবি হয়েছে কিনা?
জি।
কানে ধরো, কানে ধরো, উঠবস করো।
চলেন।
এমনে না, অরিজিনালি উঠবস করো।
কেমনে? এ
হ্যাঁ, কয়জন উঠবস করতেছ?
একজন।
একজন না, সবাই করতে হইব। সবাই করো। হ্যাঁ, না
আছে।
ঠিক আছে, সবাই রে জবাই দিয়া দিচ্ছি। বসো বসো।
না।
মরার আগে কিছু বলবা?
না।
হাতে ধরেন। বিস আল্লাহ, সাইডে দেন। আল্লাহ, ওটা তো এদিকে তাকাও। কি নাম তোমার? কি নাম বা?
উসমান
উসমান গনি। সুবহানাল্লাহ, নাম তো অনেক সুন্দর নাম। উনি কে?
আব্বু,
আচ্ছা আচ্ছা, বাসা কোথায়?
চট্টগ্রাম,
চট্টগ্রাম। কোন থানা? চট্টগ্রাম থানাই, সদর থানাই নি, পাহাড়তলি থানা। আচ্ছা আচ্ছা, কিসে পড়ো?
ইয়ার ফাইভ,
ফাইভ। তোমার মাদ্রাসার নাম?
তানজিমুল উম্মাহ, পাতলি।
আচ্ছা, চোখ বন্ধ করো রে বাবা, চোখ বন্ধ করো। ইয়া আল্লাহ সাহায্য করুন, এই শয়তান জিনগুলোর গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন।
আমার পিছন থেকে আমাদেরকে ধরে টানাটানি করে একটু জিজ্ঞেস করছে, আমি মোবাইলে কথা বলতেছি।
হ্যাঁ, লাশগুলা গণ।
এক চার পাঁচ ছয় সাত আট নয় দশ একচল্লিশ।
সুবহানাল্লাহ কন না, মনে মনে হয় জোরে কন না। গলা কাটা না গলা লাগানো?
কাটা।
নিচের দিকে তুতু দাও, এদিকে আগুন ধরে যাবে সবগুলো শরীরে। দাও জোরে, জোরে দাও, আরো জোরে। আগুন ধরছে কম না বেশি?
জি বেশি।
সুবহানাল্লাহ কন। লাশগুলা ফুইরা ছাই হয়ে গেলে বলবা।
কার? তো এটা তো চিকিৎসা করতেছি ভাই, একটা একটা করে তো দেখতে হবে, ঠিক না? অপারেশন একটা শেষ হইলে আরেকটা ধরতে হবে।
পুষছে।
আমাদের হুজুরা আসবে, জুড়ে সালাম দিও। মুয়াক্কেল হুজুরগণ আপনার কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন।
হুজুর
জি
ইয়া টুপি পরে এগুলো কে?
হুজুর সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। ওরা মুসলমান হলে খাটিয়ে তুলে কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম হইলে বস্তায় বইরা টাইনা টাইনা নিয়ে যান। দেখো তো কেমনে নিচ্ছেন বস্তা বস্তা বইরা।
বস্তা। জি।
সুবহানাল্লাহ না
সুবহানাল্লাহ।
চোখ খুলবো?
না নিচ্ছে না, নেওয়া শেষ, নেওয়া শেষ হয়ে গেলে বলবা।
নিচে। ঠিক আছে।
এই হুজুরদেরকে আর কখনো দেখছো তুমি?
না, দেখিনি।
এই শয়তান জিনেরা বাচ্চাটারে কষ্ট দিতেছে কতদিন ধরে?
আজকে সাড়ে পাঁচ মাস
সাড়ে পাঁচ মাস। আজকে যে জবাইটা হইলো আগুন টাগুন করে দাফন কাফন করানো, এমন চিকিৎসা কেউ করছিল?
নিয়ে গেছে,
আগে করছিলাম করছিলাম এরকম হয়নি লাস্ট
মানে জবাই হয় নাই?
জবাই হচ্ছে, সবাই হচ্ছে হে মিউজিক দিয়ে রে জাদু দিয়ে রে অনেক লোক তৈরি করছে। লাস্ট পর্যন্ত সবাই জবাই করা হয়েছে একে একে। লাস্টে হে বলে যারা যারা মারছস এরা সব আমার মিউজিকের লোক, আমার আমার হাতে কালো জাদু আছে, আমার মিউজিক এবং কালো জাদু তৈরি করছে হে।
কিসের লোক? হ্যাঁ নিয়ে গেছে নি, তাকাও।
নিয়ে গেছে।
তারপরে
তারপর হেরে আর অনেকবার চেষ্টা করে যে এটা মারতে পারে না, এটা একবার পাইছিল এই যে মূল যে, হ্যাঁ এর নাম এর নাম সিদ্ধর, নাম জানি আমি।
কে কেডা ওই যে সর্দার যেটা কথা বললো, তো এটা তো মাইরা ফেলাইলাম আজকে। সিদর। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি একটু তেলাওয়াত করো তো, যে কোনো একটা সূরা তেলাওয়াত করো ছোট।
এটা একটা সুরা বলে শুনো, সুন্দর বলো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والضحى والليل إذا سجى ما ودعك ربك وما غوى
ওমা ক্বালা।
وللآخرة خير لك من الأولى ولسوف يؤتيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث.
মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন বাচ্চাটার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে অনেক বড় হাফেজে কোরআন এবং অনেক বড় বিজ্ঞ আলেম হিসাবে কবুল করেন। জোরে বলুন আমিন।